কথায় বলে গাছে কাঁঠাল গোফে তেল, সম্ভবত আঠার কারণেই এমন বাক্যের আবির্ভাব ঘটেছে। তবে এই কাঁঠালে আঠা নেই। শুধু তাই না, এই কাঁঠালটা একটু ব্যতিক্রম কাঁঠাল, অর্থাৎ লাল কাঁঠাল। দেখেন, আমি আপনাদের সামনে কাঁঠালটা একটু ভাঙবো। আমাদের কৃষি উদ্যোক্তা সজল ভাইয়ের বাগানে প্রথমবারের মতো বাণিজ্যিক ভিত্তিতে লাল কাঁঠালের আবাদ করা হচ্ছে। উনি সারা bangladesh এই লাল কাঁঠালের চারা বিক্রিও করেন। দেখেন কি চমৎকার একটা ব্যাপার। একটু খেয়ে দেখাতে চাই, বিসমিল্লাহ। আমি কি বোঝাতে পারবো আপনাদের এর টেস্টটা কেমন? কল্পনার বাইরে।
আর এর ফ্লেভারটা কিন্তু স্ট্রবেরির মতন ফ্লেভার। আর এই বাগানে কাঁঠাল পাকলে পুরা বাগান কিন্তু হচ্ছে ফ্লেভার করছে, যে বাগানে কিন্তু কাঁঠাল পেকেছে।
স্ট্রবেরি ফ্লেভার, রাইট। আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি ফ্লেভার এবং এর মধ্যে রসে টইটুম্বর। দেখেন কি পরিমাণে রস পড়তেছে। এটার গাল জ্বলে যাওয়া মিষ্টি নয়, আবার গলা নয়, অনেকটা খাজা কাঁঠাল বলতে যেটাকে বোঝায়। গালের মধ্যে দিলে একটা অন্যরকম অনুভূতি। রসগোল্লা গল্পের কথা মনে আছে? রসগোল্লা গল্পে একটি রসগোল্লা গালের মধ্যে দিয়ে 2.5 মিনিট চোখ বন্ধ করেছিলেন, ঠিক সেরকম একটা অবস্থা হবে আপনার। দেখেন, এটা সেই আঠাবিহীন লাল কাঁঠাল। সত্যি সজল ভাই চমক দেখিয়েছেন বটে।